হাই ফ্রেন্ড, আমি অমিত আর তোমরা দেখছো GHORAMI BIRD FARM YouTube channel. এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে এই বর্ষার সিজনে পাখিদেরকে কিভাবে সুস্থ রাখবে। তবে তার আগে যারা নতুন দর্শক বন্ধু রয়েছে প্রত্যেকের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। বর্ষার সিজনে পাখিদের সবচেয়ে বড় সমস্যা হলো কৃমির সমস্যা। এই সমস্যাটি সমাধান করার জন্য বাজারে অনেক মেডিসিন রয়েছে, তবে সেই মেডিসিনগুলো কিন্তু পাখিদের ক্ষেত্রে খুবই উপকারী হিসাবে কাজ করলেও তার একটা সাইড এফেক্ট রয়েছে। যে সমস্ত মেডিসিনগুলো ব্যবহার করা হয় সেই মেডিসিনের সাইড এফেক্টের কারণে পাখিদের যে ডায়রিয়া প্রবলেম হয়, এটা একটা কমন প্রবলেম। তবে আমি আমার পাখির ঘরে ওই মেডিসিনটা খুব কম পরিমাণে ব্যবহার করি, যাতে পাখিদের ক্ষেত্রে কোনো সাইড এফেক্ট না হয়। তোমরা পাখির ঘরে পাখিদেরকে থেকে কৃমি যদি তাড়াতে চাও তাহলে আমার এই পদ্ধতিটি অবলম্বন করতে পারো। তোমরা যদি বাজার থেকে ওষুধ কিনে নিয়ে এসে ব্যবহার করতে চাও, অনেক রকমের ওষুধ রয়েছে, তার মধ্যে একটি ওষুধ হলো পিপিজেড বা পাইপারজেন বলে ওষুধ। তোমরা যদি এই পিপিজেড বা পাইপারজেন ওষুধটি ব্যবহার করতে চাও, যেদিন ওষুধ ব্যবহার করবে তার ঠিক আগের দিন বিকালবেলা পাখির ঘর থেকে সমস্ত জলগুলোকে বের করে নেবে এবং সকালবেলা যখন ওষুধ দেবে একটু বেলার দিকে ওষুধ দেবে, যাতে পাখিদের তৃষ্ণার পরিমাণ বেশি থাকে এবং জলটা খুব কম সময়ের মধ্যে খেয়ে নেয়। এবং এই জলটা খাওয়ার পরে তোমরা চেষ্টা করবে দুপুর বারোটার পরে যে পাত্রের মধ্যে যে সমস্ত জলগুলো থাকবে অবশিষ্ট জল, সেই অবশিষ্ট জলগুলোকে ফেলে দিয়ে ফের আবার নতুন করে জলটা ব্যবহার করতে, কারণ ওই জলটা কিন্তু আর পাখিদের ক্ষেত্রে উপকার হিসাবে কাজে লাগবে না। এবারে আসি তোমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে পাখির ঘর থেকে কৃমিটাকে দূর করবে। তোমাদের বাড়ির পাশে যদি কোনো নিম গাছ থাকে, সেই নিম গাছের ডাল কিন্তু পাখিদের কৃমি দূর করার সবচেয়ে বড় ওষুধ। প্রথমে তোমরা ওই নিম গাছের ডালগুলোকে ছোট ছোট অংশে কেটে নেবে এবং সেই অংশে যেন পাতাটার সংখ্যা বেশি থাকে। এই পাতাগুলো কিন্তু পাখিদের খাবার হিসাবে ব্যবহার হয়। নিম গাছের ডাল কেটে নেওয়ার পরে তোমরা সেই নিম ডালটাকে ভালোভাবে পুকুরের জলে ধুয়ে নেবে এবং যদি সম্ভব হয় ওই ডালটাকে আবার কলের জলেও ধুয়ে নিলে সবচেয়ে ভালো হয়, কারণ ওই পাতার মধ্যে অনেক জীবাণু বা ভাইরাসগুলো থাকতে পারে। সেই জন্য পুকুরের জলে ধুইলে কিছুটা পরিমাণে জীবাণু নষ্ট হয়ে যাচ্ছে এবং তারপর যদি কলের জলে ধোয়া হয় তাহলে পুরোপুরি সমস্ত জীবাণু বা ভাইরাসগুলো ওই পাতা থেকে চলে যাবে। এরপর পাতাগুলোকে অল্প অল্প করে তোমরা পাখিদের ঘরের মধ্যে ব্যবহার করবে। দেখো, আমার পাখির ঘরের যে ককটেল রয়েছে সেই ককটেলের মধ্যে কিন্তু পাখিদের খাওয়ার জন্য নিম পাতা দেওয়া হয়েছে এবং পাখিরা ওই নিম পাতা খাচ্ছে এবং নিম পাতা খেলে ওদের শরীরের মধ্যে যে কৃমিটা বাসা বেঁধেছিল সেই কৃমিটা কিন্তু ওদের পটির মাধ্যমে শরীর থেকে বাইরে বেরিয়ে যাবে। যেহেতু ককটেলের ঠোঁট অনেকটা পরিমাণে শক্ত থাকে, সেই জন্য তোমরা নিম গাছের ডাল ব্যবহার করতে পারো এবং নিম গাছের যে ছালটা থাকে সেই ছালটাও কিন্তু ককটেলের মধ্যে দিতে পারো, যাতে ওরা ওই অংশটুকু খেয়ে খেয়ে নিতে পারে এবং ওদের শরীর থেকে যে কৃমিগুলো ছিল সেগুলো বাইরে বেরিয়ে যেতে পারে। পাখির সংখ্যা যদি কোথাও বেশি থাকে সেই হিসাবে তোমাদের নিম পাতার পরিমাণটাও কিন্তু বেশি পরিমাণে দিতে হবে। এবং তোমরা মনে হতে পারে যে নিম পাতা কতবার দেব, সপ্তাহে একটা সপ্তাহে দুবার দাও, দেওয়ার পরে কিন্তু তোমরা দু সপ্তাহ অপেক্ষা করবে। অপেক্ষা করার পরে ফের আরও একবার ওই নিম পাতাগুলোকে ব্যবহার করবে, দেখবে যে পাখির ঘরে আর কখনো কৃমি হবে না। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।